আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. কি অবস্থা সবার? সো আজকে আমি ঘুম থেকে উঠছি জোহরের আগে, ফ্রেশন আপ হয়ে নিছি। আজকে হচ্ছে আমি হেয়ার অয়েলিং করব অ্যান্ড আমি এভরি টাইম হচ্ছে ভিটামিন ই ক্যাপ ইউজ করি। আমি হচ্ছে একটা ওয়ান টাইম গ্লাস কেটে নিছি যেন আর বাটি ধোয়া না লাগে। আমি এভরিডে যা করি তাই হচ্ছে শেয়ার করি, because আমি ডেলি ভ্লগ করতে অনেক পছন্দ করি। তো এভরি সেম রুটিনই থাকে। দেন হচ্ছে জোহরের নামাজ পড়ছি, পড়ার পর হচ্ছে এখন আম্মুর বাসায় যাব। যে হচ্ছে এখন যে এখন হচ্ছে ইফতার প্রিপারেশন নিচ্ছে আম্মু, আর আমি হচ্ছে হেল্প করবো। তো এখানে হচ্ছে আলু সিদ্ধ দিছে আলুর চপের জন্য, অ্যান্ড এখানে অলরেডি আলু সিদ্ধ হয়ে গেছে। আম্মু হচ্ছে বেসনও গুলায় ফেলছে। আমাদের বাসায় এভরি ডে লাইক তিরিশটা রোজা হলে হচ্ছে তিরিশ দিনই এই সেম আইটেমগুলি হবে, because আমার আব্বু অনেক পছন্দ করে। আর একদিনও যদি ভাজা পোড়া এগুলি না হয় আমার আব্বু ইফতার করতে পারে না। তো এখানে হচ্ছে আমি বেগুনের জন্য বেগুনটা কেটে নিব। ফার্স্ট টাইম আমি একা হচ্ছে একটা পুরা বেগুন কাটছি, অ্যান্ড আম্মু কিছুই বলে নাই, because আমার কাটাও সুন্দর হয় না এই কারণে। বাট আজকে আমি হচ্ছে প্র্যাকটিস করতে করতে এখন আমার সুন্দর হয়ে গেছে। আর হচ্ছে আমি ফ্রুট চাটের জন্য হচ্ছে আমি ফ্রুটসগুলি কেটে নিব। ফার্স্টে হচ্ছে অ্যাপেলগুলি একদম কুচি কুচি করে কেটে, লাইক কিউব কিউব করে কেটে নিব। অ্যান্ড then যেটা সবচেয়ে টেস্টি লাগে আমার কাছে ফ্রুট চাটের মধ্যে হচ্ছে ম্যাঙ্গো। সো ওটা হচ্ছে আমি দুইটা দিব, সব কিছু একটা একটা, আর ফ্রুট লাইক ম্যাঙ্গোটা হচ্ছে দুইটা দিব। অ্যান্ড এখানে আমার সব কিছু কাটা হয়ে গেছে। এখানে জাস্ট আম্মু হচ্ছে দুধ ঘন করে জাল দিয়ে হচ্ছে ফ্রুটসগুলি মিশিয়ে রাখছে।
যেমন আশা শেষ পর্যন্ত আল্লাহ যেমন
পরে হচ্ছে এই সাবুদানা আর হচ্ছে আইসক্রিম মিলাবে।
এটা খালি আল্লাহর কাছে আল্লাহ যেমন রাখছে আল্লাহ।
এখানে আম্মু ভাজা পোড়ার জন্য সব প্রিপারেশন নিয়ে ফেলছে। এখানে হচ্ছে আলু চপ ভাজা হচ্ছিল অ্যান্ড ফ্রুট সব কেটে হচ্ছে আম্মুকে হেল্প করতেও চলে আসছে। আমি এখানে হচ্ছে বেগুনিগুলি ভাজছিল, আর লাস্টলি হচ্ছে আম্মু পেঁয়াজ ভাজবে। রোল আর সমোচা হচ্ছে কিনে নিয়ে আসবে, আর বুটটাও কিনে নিয়ে আসবে নিচে থেকে, লাইক বাংলাদেশি দোকান আছে এখানে। অ্যান্ড এখানে আম্মু সব কিছু মিক্স করে দিয়ে গেছে, এটা জাস্ট এখন আমি সার্ভ করব। অ্যান্ড আলহামদুলিল্লাহ এখন হচ্ছে মাগরিবের টাইম চলে আসছে, তো আমরা ইফতার নিয়ে বসে গেছি। ইফতার করার পর হচ্ছে অনেক ক্লান্ত লাগে, সো নামাজ পড়ে হচ্ছে একটু রেস্ট নেই। নেওয়ার পরে এখন হচ্ছে নামাজ পড়তে যাব। এভরিডে পায়ে হেঁটেই যাই, because two minute walking distance. আমরা হচ্ছে অনেক তাড়াতাড়ি যে হচ্ছে পাঁচ থেকে দশ মিনিটের মতো দাঁড়ায় থাকতে হয়। আগে একটু যাই যেন আমরা একটু সামনে বসতে পারি এই কারণে। আর একটু পর হচ্ছে লোকটা এসে দরজা খুলে দিছে। আজকে আমরা হচ্ছে ফার্স্ট লাইক সবার আগে গেছি এ অ্যান্ড আজকে একটু পুরোটা ভিডিও করে দেখালাম মসজিদের কীরকম। And thanks for watching, do like, share and subscribe to my channel.